রংপুরে পরের দিন সকালবেলা নাস্তা খেতে বসে গেলাম। নাস্তায় আছে আলু ভাজি, আম্মুর হাতের মজাদার প্যাচ পরোটা, খাসির মাংসের পাতলা ঝোল আর সুজির হালুয়া। এটা আম্মুর ভীষণ মজা। আর এই যে অসময়ে আব্বু আম কেটে দিছে। যারা বসে গেছে তার ছোটবেলার খেলনা নিয়ে, আব্বু এগুলা অনেক যত্ন করে রেখে দিছে। আর আমি চলে আসছি আব্বুর সাথে আতা ফল পাড়তে। এটা আমার এত পছন্দ। আর এই যে চাচা এখানে মই লাগাই দিছে, ময়ে উঠে এই যে আতা ফলগুলো পারবে আর আমি বসে বসে খাবো। এই যে আমি একটা পারলাম, কত বড় বড় দেখেন শরীফা বা আতা ফল যেটাই বলেন না কেন, এগুলো কিন্তু খুব মিষ্টি। আমার আব্বুর হাতের লাগানো গাছটা অনেক ধরে, খুব মজা লাগে খেতে।
হুম। এই কি খারাপ? কোনোদিনও না, তুমি মারছো।
আমার দাদামণি অনেক গাছ লাগাতো, সেটা আব্বুও লাগায়। আর এই যে দেখেন পুরনো জিনিস বের করে বসছি, এগুলো কিন্তু সব কাঁসার জিনিস আর সব আমার দাদির হাতের জিনিস। আগেকার দিনে এগুলো দিয়ে কত কাজ হতো, এখনকার দিনে তো এগুলো আর দেখতেই পাওয়া যায় না। আমার আম্মু অনেক যত্ন করে এগুলো রেখে দিচ্ছে। এইটা হচ্ছে মোমবাতি দিত এখানে, আগে তো কারেন্ট থাকতো না, আইপিএস ছিল না, তারপরে জেনারেটর ছিল না। আর কারেন্ট চলে গেলে তো আমরা কি যে মজা করতাম, জ্যোৎস্নার আলোতে মোমবাতির আলোতে সব বসতাম, কি যে মজা হতো। এই যে এগুলো কিন্তু গোলাপ জল, আর এই যে এটা সুরমাদানি, আর এটা হচ্ছে আগরবাতি জ্বালাতো। এই সুরমাদানিটা কিন্তু আমার দাদির ড্রেসিং টেবিলে থাকতো সবসময়, আমার দাদি সুরমা পড়তো। আর এই যে আগেকার দিনে যখন মিলাদ হতো তখন এর মধ্যে গোলাপ জল রেখে গোলাপ জলটা ছিটানো হতো। আর ওই যে ওইটা পানদানি, আমার দাদি ভীষণ পান খেতে ভালোবাসতো। আমরাও কিন্তু দাদির সাথে সাথে খুব পান খেতাম মজা করে বিভিন্ন রকম মশলা দিয়ে। আর এই যে কাঁসার থাল, এইটা আমাদের ছোট্টবেলার দোতলা টিফিন বক্স, এইটা ভোরে আমরা টিফিন নিয়ে যেতাম, আম্মু সেটাও যত্ন করে রেখে দিছে। এই দুইটা গ্লাসে আমরা দুধ খেতাম। সন্ধ্যাবেলা আমাদের নিয়ম ছিল দুধ খেয়ে পড়াশোনা করতে বসবো। চলে আসলাম নানু বাসায় দাওয়াত খেতে। আমার মামিকে বলছিলাম যে মামি শুধু ভর্তা ভাত করবা, সেজন্য এত ভর্তা বানাইছে, আর সব কিছু কিন্তু খড়ির চুলায় রান্না করা, ভীষণ মজাদার। গরুর মাংস, খাসির মাংস, আর এই যে কাঁসার থালা, এটা আমার নানির কাঁসার থালা। আমার নানি মারা গেছে, কিন্তু আমি সেই থালাতে আমি ভাত খাচ্ছি।
দারুণ।
এত মজা ছিল রান্নাগুলা যে আমি তো এত মানে খাইছি শেষ আমি নড়তেই পারতেছিলাম না, এমন অবস্থা। দেখেন কত রকম ভর্তা, লাউ চিংড়ি, তারপরে আইসক্রিম পার্টি চললো আমাদের। আর এই যে বিকালে আবার আমার মামি সব ডেজার্ট আইটেম করছে, তেল পিঠা, পুডিং, তারপরে এটা এই যে হাতে বানানো সেমাই পিঠা। এইটা আমার নানু বাসা। আমার নানু বাড়িটা কিন্তু অনেক পুরাতন, অনেক অনেক। তো হচ্ছে কিন্তু এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার মামি রেখে দিছে যে আসলে ভীষণ ভালো লাগে। তো এখানে একটু ঘুরলাম, একটু ছবি টবি তুললাম, তারপরে বগুড়া চলে আসলাম রংপুর থেকে। আর এই দেখেন প্রত্যেক মায়েরাই মনে হয় এরকম হয়, প্রত্যেকবার রংপুরে যাই আর যা যা আম্মু রান্না করে আর যা যা খেতে পারি না, মানে খাওয়ার সময় হয় না, সেগুলো সব আমার আম্মু বেঁধে দেয়। আসলে পৃথিবীর সব মায়েরাই মনে হয় এরকম যে তাদের সন্তানদের কিভাবে ভালোবাসা যায়, কিভাবে আগলে রাখা যায়, এটাই তাদের একমাত্র কাজ। সবাই আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন, সবাই আমার দাদা দাদির জন্য দোয়া করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমার নানুর জন্য দোয়া করবেন। আর পৃথিবীর সব বাবা মায়েরাই ভালো থাকুক, তাদের সন্তানরাও ভালো থাকুক, এই দোয়া করি। এইটা হচ্ছে আমার আব্বুর গাছের পেঁপে, সেটাও দিয়ে দিছে। আর এগুলা আমার আব্বু খাওয়াতে পারেনি, তাই সেগুলা সব আব্বু বেঁধে দিছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।